Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে মাছের তেলের চচ্চড়ি। আমি এখানে রুই মাছের তেল নিয়ে নিয়েছি সামান্য, যেটাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। বসিয়ে দিয়েছি কড়া, কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেওয়ার পরেই আমি মাছের তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে আমি দেখাইনি। দেখো চাপা দেওয়ার পরে আমি খানিকটা খুলেছি, ততক্ষণে ভাজা ভাজা হয়ে গেছে খানিকটা, কারণ মাছের তেল কিন্তু গরম তেলে দিলে ভীষণ ফাটে, সেই জন্যে। তো আমি এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি লেবুর রসটা মেশাতে ভুলে গেছিলাম। লেবুর রসটা মাছের তেলে দিলে মানে যে মাছের তেলের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা আসে না। তো সেদিকে কোনো ব্যাপার নেই, তার কারণ আমি মাছের তেলের লেবুটা পরেই দেবো। এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকেও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এইটা দিয়েই আজকে আমি মাছের তেলের চচ্চড়িটা তৈরি করব। আমি আর কিচ্ছু দেবো না। এই মাছের তেলটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা। এটাকেও আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি পেঁয়াজটা আগে দিইনি, তার কারণ মাছের তেলটা আমাকে ভালো করে ভাজতে হবে বলে। কারণ পেঁয়াজটা যদি আগে দিয়ে দিতাম তাহলে মাছের তেলটা অত ভাজা যেত না, বরং পুড়ে পুড়ে যেত পেঁয়াজটা। তো এটা দুটো টেস্টই ভালো থাকবে। তো নুনটা একটু সামান্য কম ছিল বলে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তখন যেহেতু আমি লেবুর রসটা দিইনি, এখন আমি লেবুর রসটা দিয়ে দিলাম। এতে কোনো রকম সমস্যা হবে না, তোমরা আগেও দিতে পারো পরেও দিতে পারো। এবার টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এই সরি চিনি, একটু ভুল মার্জিত করে দেবে। এবার দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা খানিকক্ষণ ধরে ভাজলেই দেখো তেল ছেড়ে গেল। এটা কিন্তু আমি আর কিচ্ছু দিইনি, জল টল এতে কিচ্ছু দেবো না। আমার এই রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কতটা ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এটা গরম ভাতে খেতে অবশ্যই খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।